শেখ হাসিনা বোধহয় আমেরিকা থেকে আইসা গেছে। আমরা দোয়া করতেছি, আমাদেরকে বিরাট উপকার করেছেন উনি। এক কথা আমাকে দিবে, কত জনে কত কথা বলছে, ওদিকে লক্ষ্য করেন নাই। আমি দেওয়ার জন্য ওয়াদা করেছি, সনদের স্বীকৃতি আমি দেবই দেব। দিয়ে দিছে শেষ বল, কারো কথার দিকে লক্ষ্যপাত করেন নাই। তো সেই জন্য ওনারও শুকরিয়া আদায় করতেছি আমি। শেখ হাসিনার শুকরিয়া আদায় করতে আসি। কেউ কেউ বলে আমি আওয়ামীলীগ হয়ে গেছি, কমবখত মিথ্যে কথা বলতেছ। আমি আওয়ামীলীগ হই নাই, ওটা আপনাদের ভুল। কথাবার্তা বলতেছেন, কথাবার্তা বলার সময় মিথ্যা কথা সত্য কথা যাচাই করে বলবেন। কি করে বলতেছেন আমি আওয়ামীলীগ হয়ে গেছি? সেজন্য উনি আওয়ামীলীগ, উনি বিএনপি, উনি এই কথা বলে বলে তোমরা আল্লাহর কাছে কি জবাব দিবেন আমাকে বলেন।